প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Polytechnic সিরিজের ম্যাথমেটিক্স ওয়ান ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে ম্যাথমেটিক্স ওয়ানে চ্যাপ্টার 7 অর্থাৎ সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত, এই চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। আচ্ছা, এখন যে প্রশ্নটা সমাধান করব এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, বা এই টাইপের প্রশ্নগুলো পরীক্ষায় বেশি আসে, রচনামূলক প্রশ্ন হিসেবে, অর্থাৎ 8 মার্কের প্রশ্ন যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্ন হিসেবে আসে এটা। যেমন সমাধান করো, সমাধান করো, এই টাইপের প্রশ্নই বেশি আসে। যেমন এখানে দেওয়া আছে √3 cos theta plus sine theta equal √3। Just এই রাশিটা চেঞ্জ থাকতে পারে, এখানে sine theta plus cos theta equal to √2 বা এই টাইপের বেশ কিছু প্রশ্ন আছে যে বইয়ে দেখবা, যে কোনো প্রকাশনীর বইয়ে দেখবা এই টাইপের প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো সমাধান করবা। আচ্ছা, এখানে একটা শর্ত দেয়া আছে, শর্তটা হলো আমাদের যে সমাধান করা মানে কি, থিটার মান নির্ণয় করতে হবে। সেই থিটার মানটা হবে কি 0 থেকে বড় অথবা সমান এবং 360 ডিগ্রি থেকে ছোট অথবা সমান। তাহলে সেই মানটা আমরা নির্ণয় করব। এখানে প্রথমে আমরা সমাধান লিখে নিচ্ছি। আচ্ছা, রাশি দেওয়া আছে কি √3 cos theta plus sine theta equal √3। Okay, এটার আমাদের সমাধান করতে হবে। তাহলে সমাধান আগে করে নিই। তাহলে √3 cos theta minus এই √3টাকে আমি বাম পাশে নিয়ে আসলাম, তাহলে মাইনাস √3, এবং সাইন থিটাকে ডান পাশে নিয়ে যাব, সাইন থিটা। ওকে, আচ্ছা, এটাকে কেন করলাম, এখন আমরা উভয় পাশে বর্গ করে দেব। আচ্ছা, বর্গ করার কারণ হলো এই যে সাইন এবং কস দুইটা টার্ম, দুইটা আলাদা আলাদা ত্রিকোণমিতিক ফাংশন দেওয়া রয়েছে, এই আলাদা আলাদা থাকলে এটা হিসাব করাটা কঠিন হয়ে যায়, যার কারণে আমরা কি করব, একটা ত্রিকোণমিতিক ফাংশনে কনভার্ট করব। অর্থাৎ হয় কজে নিয়ে আসবো, না হলে সাইনে নিয়ে আসবো। তাহলে কজে বা সাইনে যে কোনো একটাতে নিয়ে আসবো। যে কোনো একটাতে নিয়ে আসার জন্য আমরা কি করতে হবে, এটাকে উভয় পাশে বর্গ করে নেব। বর্গ করে নেব কিভাবে, তাহলে √3, আচ্ছা √3টা কমন নিলাম, কমন নিলে cos theta minus 1 equal এখানে থাকছে হচ্ছে সাইন থিটা। আচ্ছা, বর্গ করে নিব, বর্গ করার সুবিধা কি সেটা আমি বলছি। তাহলে এটাকে বর্গ করলে √3কে বর্গ করলে আমরা কত পাবো, 3, আর cos theta minus 1 তারপর স্কোয়ার হবে এবং সাইন স্কোয়ার থিটা। আচ্ছা দেখো বর্গ করলে কি সুবিধা, এইখানে যে সাইন স্কোয়ার থিটা আছে, সাইন স্কোয়ার থিটাকে কিন্তু আমরা ভেঙে কস স্কোয়ার থিটাতে কনভার্ট করতে পারবো। তাহলে এই পাশেও বাম পাশেও যদি কস থাকে, ডান পাশেও কস থাকে, তার মানে আমাদের একটা ত্রিকোণমিতিক ফাংশন কিন্তু চলে আসলো। 3 cos theta minus 1 তারপর হোল স্কোয়ার আসে, তার মানে এটাকে আমরা কিন্তু যে বর্গের সূত্র রয়েছে সেই সূত্র ব্যবহার করতে পারি, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করলে আমরা কসকে ধরবো এ, তাহলে cos square theta অর্থাৎ a square minus 2 এ বি বলতে এখানে 1 লিখলাম না, তাহলে 1 স্কোয়ার ইকুয়াল সাইন স্কোয়ার থিটাকে যদি আমি ভেঙে লিখি সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি কি 1 মাইনাস কস স্কোয়ার থিটা। আচ্ছা, এটা আমরা একটা সূত্র জানি কি sine square theta plus cos square theta সমান 1। এই যে সূত্রটা জানি, এই সূত্র থেকে কিন্তু আমরা এটা লিখলাম, কারণ এই সাইন স্কোয়ার থিটাকে রেখে আমি যদি কস স্কোয়ারকে ডান পাশে পাঠিয়ে দিই তাহলে কি পাবো 1 মাইনাস কস স্কোয়ার থিটা। সেইখান থেকে কিন্তু আমরা এখানে লিখলাম কি 1 minus cos square theta. Okay, এবার আমরা কি করবো, এই 3 দ্বারা গুণ করে দেবো এবং এটাকে নিয়ে আসবো এই পাশে। তাহলে 3 cos square theta minus 3 into 2 মানে 6 cos theta plus 3 into 1 মানে 3, এবং এই যে 1 মাইনাস কস স্কোয়ার থিটা আছে যেটা, এটাকে আমরা বাম পাশে নিয়ে আসলাম, তাহলে মাইনাস 1 এবং মাইনাস কস স্কোয়ার থিটা হয়ে গেল plus cos square theta equal 0। এবার 3 কস স্কোয়ার থিটা এবং কস স্কোয়ার থিটাকে যোগ করলে আমরা কত পাই, 4 কস স্কোয়ার থিটা, এবং এখানে আছে কত মাইনাস 6 কস থিটা প্লাস এখানে 3 মাইনাস 1 মানে হলো 2 ইকুয়াল 0। আচ্ছা, এবার খেয়াল করো, দেখো এই পাশে আছে 4 6 2, তার মানে প্রত্যেকটা টার্মে আমাদের কিন্তু 2 কমন যায়। 2টা যদি আমি কমন নেই সেক্ষেত্রে থাকবে কত 2 cos square theta minus 3 cos theta plus এখানে থাকছে আমাদের 1 ইকুয়াল 0। এবার এই 2কে যদি আমি ডান পাশে পাঠিয়ে দিই তাহলে এখানে থাকছে আমাদের কত 2 cos square theta minus 3 cos theta plus 1 equal 0। অর্থাৎ এই 2টাকে যদি আমি ডান পাশে পাঠিয়ে দিই তাহলে 0-র সাথে ভাগ হয়ে সেটা 0 হয়ে যাবে। ওকে, এবার আসো একটু উপরে লিখে নেই। তাহলে এইখানে আমরা এবার দেখব, এখানে দেখো 2 cos square theta minus 3 cos theta plus 1 equal 0, একটা দ্বিঘাত সমীকরণ তৈরি হয়েছে, কজের দ্বিঘাত সমীকরণ। এখানে কসকে যদি তুমি এক্স চিন্তা করো তাহলে এই সমীকরণটা কি আসবে, 2x square minus 3x plus 1। আমাদের কিন্তু এই সমীকরণ পেয়ে যাচ্ছি যদি কসকে তুমি এক্স চিন্তা করো। আচ্ছা, এখন এটা তো এক্স না, আমরা এক্স মনে করে নিব। তাহলে 2x square minus 3x plus 1 equal 0, এই যে দ্বিঘাত সমীকরণটা পেলাম, এই সমীকরণে কিন্তু আমরা এখন উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো বা মিডল ফ্যাক্টর করতে পারবো। তাহলে মিডল ফ্যাক্টর করতে চাইলে আমরা কি করব, এখানে আমাদের 2 যা আছে তাই লিখবো, কস স্কোয়ার থিটা। এখন এই 2 যদি প্রথমে থাকে, স্কোয়ারের সাথে থাকে, দ্বিঘাত সমীকরণের সর্বোচ্চ পাওয়ারের সাথে থাকে, তাহলে সেই 2 বা যে কোনো সংখ্যা সেটাকে আমাদের এই যে শেষের যে সংখ্যাটা থাকে অর্থাৎ কনস্ট্যান্ট যে মান থাকে তাকে গুণ করতে হয়। তাহলে 2 ইন্টু 1 মানে কত হবে 2। তাহলে এমন দুইটা সংখ্যা নিতে হবে যা গুণ করলে হবে 2 কিন্তু যোগ বিয়োগ করলে হবে 3। তাহলে আমাদের 2 আর 1 ছাড়া আর অন্য কিছু নেই, তার কারণে এখানে আমরা কত নিব 2 cos theta minus cos theta plus 1 equal 0। আমরা উৎপাদকে বিশ্লেষণ করে দিলাম। এবার এখান থেকে যদি আমি 2 cos থিটাটা কমন নেই, তাহলে এখানে থাকবে আমাদের কি cos theta minus 1 minus, এখানে যদি আমি 1 কমন নেই তাহলে সেক্ষেত্রে থাকে কি cos theta minus 1। দুইটা অংশে কিন্তু আমাদের সেম জিনিস থাকতে হবে, নাহলে কিন্তু মিডল ফ্যাক্টর হবে না। ওকে, তাহলে এখানে আমাদের কমন যে অংশটা আছে cos theta minus 1, এটা কমন নিয়ে নিলাম, into 2 cos theta minus 1 equal 0। তাহলে আমরা কি পাচ্ছি, হয় cos theta minus 1 equal 0 অথবা 2 cos theta minus 1 equal 0। আচ্ছা, ইকুয়াল 0, দুইটার মান পাবো। আচ্ছা, এখন cos theta equal 0, cos theta minus 1 equal 0 অথবা পেলাম কি 2 cos theta. আচ্ছা, এখানে আমি নিচে লিখে দিচ্ছি, এটাকে লিখে দিচ্ছি নিচে, বা এটা পেলাম কি আমরা অথবা 2 cos theta minus 1 equal 0। এই দুইটা উৎপাদকের দুইটা অংশ পেলাম, সেই দুইটা অংশকে এবার আমরা হিসাব করব। আচ্ছা, নেক্সট স্লাইডে যাই। আমাদের ছিল কি cos theta minus 1 equal 0 অথবা 2 cos theta minus 1 equal 0। তাহলে প্রথমটার ক্ষেত্রে আমরা হিসেব করি। প্রথমটার ক্ষেত্রে যদি আমি হিসেব করি cos theta minus 1 equal 0 যেহেতু, তাহলে 1টাকে ডান পাশে পাঠিয়ে দিলাম। এবার আমাদের ওইখানে একটা শর্ত দেওয়া ছিল, সেই শর্তটাকে খেয়াল করতে হবে। আমাদের শর্ত দেওয়া ছিল কি এরকম, 0-র থেকে বড় থিটার মান অথবা সমান, কিন্তু 360 ডিগ্রির চেয়ে ছোট অথবা সমান। এই শর্তটা আমাদের এবার কাজে লাগাতে হবে। এখন এই শর্ত বলতে কি বুঝবো, আমার 0 থেকে 360 ডিগ্রির মধ্যে তো অনেক মান রয়েছে, সেই মানগুলোর মধ্যে এমন কিছু মান বাছাই করতে হবে যে মানগুলো আমাদের থিটার মান হবে। সেটা কিভাবে, এবার দেখো, আমি যদি এটা হিসেব করি cos theta equal 1, এখন 1 cos কত ডিগ্রির মান 1 হয়, আমরা জানি cos 0 ডিগ্রির মান 1, তাহলে এই উভয় পাশে cos cos কেটে গেল, বাকি থাকে থিটা, থিটা সমান 0 ডিগ্রি। একটা মান পেলাম আমরা। এখন থিটার এরকম অনেকগুলো মান পাবো, যদি এরকম শর্ত দেওয়া থাকে তাহলে অনেকগুলো মান আমাদের বের করতে হবে। এখন এটাকে আমরা আবার ভিন্নভাবে একটু লিখব, আবার cos theta equal আমাদের কত পেলাম, cos 0 degree. এখন এখানে আমি একটা জিনিস দেখব, কোয়াড্রেন্ট আঁকাবো।
আচ্ছা, আমি কি বললাম যে থিটার কিন্তু অনেকগুলো মান পাবো এখানে। এখন আমাদের যেহেতু বলা আছে কি 0 থেকে 360 ডিগ্রির মধ্যে মান আছে, 0 থেকে 360 ডিগ্রি বলতে কি বুঝবো, এটা 0 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, এটা হলো 180 ডিগ্রি, 270 ডিগ্রি, আবার এটাকে আমরা বলতে পারি 360 ডিগ্রি। ওকে, তাহলে 0 যা 360 ডিগ্রিও কিন্তু তাই বলা যায়। তার মানে এর মধ্যে আমাদের মান থাকবে। এখন এটাকে এমনভাবে ভাঙতে হবে এই 0 ডিগ্রিকে যেন আমাদের কজ থেকে যায়, আবার ডিগ্রিটা অন্য যে কোনো সংখ্যা চলে আসে। এখন কজকে রেখে দিতে চাইলে আমাদের 90 ডিগ্রির হিসেব করতে হবে। যেমন আমরা হিসেব করি কি n into 90 degree plus minus যে কোনো একটা কিছু থাকবে। তাহলে এই 90 ডিগ্রি এন যদি জোড় সংখ্যক হয় তাহলে এখানে সাইন থাকলে সাইনই বসবে, কস থাকলে কসই বসবে। যেমন এখানে কজ লিখলাম, কজ যদি লিখি সেই ক্ষেত্রে আমাদের এখানে কি আসতেছে, এন যদি জোড় সংখ্যা হয় তাহলে এখানে আমাদের কজই থাকবে এবং এখানে আসবে কত, থিটা। এখন আমরা আগে তো এইভাবে ভাঙতাম, এখন আমরা কি করব, নিচের লাইন থেকে উপরের লাইনটা লিখবো। সেটা কিভাবে লিখবো, যেমন এখানে কস 0 ডিগ্রি আছে, তাহলে এটাকে আমরা লিখবো এরকম কজ এমন একটা সংখ্যা লিখব যে সংখ্যার সাথে আমরা এই 0 ডিগ্রিটা যোগ আকারে লিখবো। তাহলে 360 ডিগ্রি প্লাস 0 যদি লিখি, 360 ডিগ্রিকে আমরা ভেঙে লিখতে পারি কত, 4 into 90 degree plus 0 degree. তাহলে 4 ইন্টু 90 ডিগ্রি, 4 90 ডিগ্রি কতবার আছে, চারবার, জোড় সংখ্যক বার। তাহলে জোড় সংখ্যক বার নিলে আমরা কি পাচ্ছি, কজই পাচ্ছি প্লাস থিটা। এবার এটা প্লাস নাকি মাইনাস হবে, প্লাস মাইনাস কোনটা নিবে? এখন 360 ডিগ্রি কেন নিলাম, এখানে এই যে কস থিটা সমান 1, কস থিটার মানটা আমরা কি পাইছি 1, ধনাত্মক মান। এখন কজের ধনাত্মক মানটা কোন ঘরে আসে, কজের ধনাত্মক মান হয় এই প্রথম চতুর্ভাগে হবে অথবা চতুর্থ চতুর্ভাগে হবে। এখন প্রথম চতুর্ভাগে 0 ডিগ্রির মান তো আমরা পেয়েছি, এবার এটার মান আর দরকার নাই। এখন আর একটা মান আমরা নিতে পারি কোথায় থেকে, এই 270 থেকে 360 ডিগ্রির মধ্যে। 270 থেকে 360 ডিগ্রির মধ্যেই আমাদের মান নিতে হবে, এর কম বা বেশি নেওয়া যাবে না। বেশি নিলে 360 ডিগ্রির বেশি হলে তো আমাদের এই শর্তটা পূরণ করতেছে না যে 360 ডিগ্রির বেশি হওয়া যাবে না। আবার এর কমও নিতে পারবো না, কারণ হলো যেহেতু কস থিটার মান হচ্ছে ধনাত্মক, তার মানে এই কোয়াড্রেন্ট ছাড়া অন্য কোনো কোয়াড্রেন্টে মান আসবে না। এই কারণে আমি 360 ডিগ্রির সাথে নিলাম, 360 ডিগ্রির সাথে 0 ডিগ্রি নিলাম। তার মানে এখানে আমরা পাই কত, কস 360 ডিগ্রি প্লাস 0 মানে কত, 360 ডিগ্রি। তাহলে কস থিটা সমান এটা হলে কস কস কেটে গেল, থিটা সমান আমরা পাচ্ছি কত, 360 ডিগ্রি। তার মানে থিটার মান একটা 0 ডিগ্রি একটা 360 ডিগ্রি পেলাম। আচ্ছা, এবার আরেকটা হিসাব করব কি 2 cos theta minus 1 equal 0। তাহলে এখান থেকে আমরা হিসাব করতে পারি 2 cos theta equal 1 বা cos theta equal half. Okay, তাহলে এখান থেকে আমরা কত পাবো, cos theta equal cos কত ডিগ্রির মান হাফ হয়, cos 60 ডিগ্রির মান হাফ। তাহলে এই cos cos যদি আমি বাদ দিই তাহলে অতএব থিটা ইকুয়াল পাচ্ছি কত, 60 ডিগ্রি। ওকে, 60 ডিগ্রি পেলাম, ঠিক আছে, এটা আর একটা মান পেলাম। এখন 60 ডিগ্রির চেয়ে তো বেশিও হতে পারে, সেক্ষেত্রে আমরা কি করব, এখানে আবার লিখব, আবার cos theta সমান আমরা লিখতে পারি কত, cos 60 degree. এখন ওই যে আগের মতো 0 ডিগ্রি যেমন 360 ডিগ্রির সাথে যোগ করলাম, যোগ করে বের করলাম, এখন এইখানে আমরা কি করব, এটাকে আর একটু ভেঙে লিখব, সেটা হলো cos 360 minus 60। আচ্ছা, মাইনাস 60 ডিগ্রি কেন লিখলাম, যদি প্লাস 60 ডিগ্রি লিখতাম সেই ক্ষেত্রে কিন্তু আমাদের 420 অ্যান্সার, মানে ডিগ্রির মানটা চলে আসতো 420। 420 কিন্তু আমাদের এই যে শর্তটা পূরণ করে না, আমরা উপরে যে শর্তটা লিখলাম এই শর্তটা আমাদের হইতে হবে কি 360 ডিগ্রি অথবা তার চেয়ে কম, যার কারণে 360 থেকে আমরা 60 বিয়োগ আকারে লিখলাম। এবং 360 কেন লিখলাম, যেহেতু আমাদের cos থিটার মানটা ধনাত্মক, অর্থাৎ হাফ যেহেতু আসছে, হাফ তো ধনাত্মক মান, তার মানে আমাদের এই যে চতুর্থ চতুর্ভাগেই এর মানটা চলে আসবে। চতুর্থ চতুর্ভাগে যদি আসে, চতুর্থ চতুর্ভাগ মানে কত, আমাদের 360 ডিগ্রি থেকে কম হবে, তাহলে 360 ডিগ্রি মাইনাস থিটা এই কারণে লিখলাম। এবং এটাকে যদি আমি কোয়াড্রেন্টের হিসেবে লিখি তাহলে এই লাইন থেকে কিন্তু আমরা আগের লাইনটা ফিরে পাই। সো এখানে আমরা হিসাব করলে এখন আমরা কি পাচ্ছি, cos তার মানে 300 ডিগ্রি পাচ্ছি। তাহলে এখানে পাচ্ছি কি cos theta সমান cos 300 degree, মানে থিটা সমান আমরা পাচ্ছি সরাসরি 300 ডিগ্রি। তাহলে এই যে মান পেলাম, আর কিন্তু আমরা মান পাচ্ছি না এর মধ্যে। সুতরাং এখানে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় সমাধান থিটা সমান একটা পেলাম আমরা 0 ডিগ্রি, আর একটা এখানে পেলাম কত 60 ডিগ্রি, আবার এখানে পেলাম কত 300 ডিগ্রি, আর একটা পেলাম 360 ডিগ্রি। এই হলো আমাদের এই সমাধান বা এই প্রশ্নের উত্তর। যদি এই শর্তটা না দেওয়া থাকতো তাহলে কিন্তু সরাসরি প্রথম যে মানটা, প্রথম দুইটা অংশের প্রথম যে দুইটা মান বের করলাম সেই দুইটা মান লিখলেই কিন্তু হতো। যেহেতু এখানে শর্ত দেওয়া আছে, তার মানে 0 থেকে 360 ডিগ্রির মধ্যে অসংখ্য কোণ দেওয়া আছে, সেই কোণগুলোর মধ্যে থেকে যে কোণগুলো আমাদের স্যাটিসফাই করে এই শর্তটা, সেই শর্তগুলো, সেই কোণগুলোই আমাদের নির্ণয় করতে হবে। যাই হোক, এই ছিল এই প্রশ্নের উত্তর।
আচ্ছা, এখন কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন দেখব, যে প্রশ্নগুলো আমরা আগে করে আসছি এই টাইপের প্রশ্নগুলো। যেমন এখানে দেওয়া আছে কি সাইন থিটা এখানে ইকুয়াল হবে পাই বাই 5/13 এবং পাই থিটার মানটা পাই বাই 2 এর চেয়ে বড়, কিন্তু এখানে হবে পাইয়ের চেয়ে ছোট, মানে 90 ডিগ্রির চেয়ে বড় কিন্তু 180 ডিগ্রির চেয়ে ছোট। যদি এটা হয় তাহলে tan theta plus cot minus theta divided sec theta plus cosec minus theta সমান 3/10, এটা আমাদের প্রমাণ করতে হবে। এটা কিন্তু আমরা ওই যে প্রথমে যে মান নির্ণয় করলাম যে সাইন থিটা সমান যে কোনো মান দেওয়া থাকলে সেটাকে আমরা কি করব, এইভাবে ত্রিভুজ আঁকিয়ে নেব। ত্রিভুজ নেওয়ার পরে সেই ত্রিভুজ থেকে আমরা এখানে কি পাই, সাইন থিটা 5 আর 13, অতিভুজ 30, তাহলে ভূমি হবে আমাদের 12। এই মানটা বের করে নিয়ে এখানে যে ত্রিভুজের তিনটা বাহুর মান পেলাম। এখন এখান থেকে এই যে tan theta, cot theta, sec theta, cosec থিটার মানগুলো বের করে এখানে বসিয়ে দিলে কিন্তু এই মানটা পেয়ে যাব। ওকে, যাই হোক, এখানে আরও একটা মান নির্ণয়ের প্রশ্ন রয়েছে। আমরা এই সাইন স্কোয়ার দিয়ে আরও একটা মান নির্ণয় করেছিলাম, সেখানে শুধু এই সংখ্যাগুলো চেঞ্জ ছিল। সেই একইভাবে কিন্তু এই প্রশ্নটাও তোমরা সলভ করতে পারো। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এই সেম টাইপের আরও একটা প্রশ্ন, এই প্রশ্নটা পরীক্ষায় আসে প্রায়, এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এটা। এই প্রশ্নটা বেশি পরীক্ষায় আসে, 8 মার্কের প্রশ্ন হিসেবে এটা সমাধান করা, অর্থাৎ সর্বশেষ যে ম্যাথটা সমাধান করলাম সেই টাইপের প্রশ্নই কিন্তু এটা। আচ্ছা, এখানে আরও একটা মান নির্ণয়ের প্রশ্ন দেওয়া আছে। এখানে 105 ডিগ্রি, যে এই মান নির্ণয়গুলো আমরা করলাম, অর্থাৎ সংযুক্ত কোণকে ভেঙে ভেঙে আমরা যে মান নির্ণয় করেছি সেইভাবে আমরা মান নির্ণয় করে নেব। আজকের মতো এ পর্যন্তই। আগামীর ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।